শুভ সকাল বন্ধুরা, আমি টুনি, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা এক কাপ চা নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। অর্ধেকটা ছাদ বাগান পরিষ্কার করা হয়ে গেছে, মানে ঝাড় দিয়েছে, আর একটু বাকি আছে। আজকের ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে ছাদ বাগানে পরিচর্যা, ছাদ বাগানে নতুন গাছ লাগানো আর পরিষ্কার পরিচ্ছন্নতা আর ভক্তি ভরে পূজা, সব মিলিয়ে একটা সুন্দর ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে নতুন একটা গাছ, এই যে স্থলপদ্মটা এনেছি, আর এই যে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছি, দুই তিন দিন হয়ে গেল। এখন কি করব, আগে ছাদ বাগানে গাছে ওষুধ দিয়ে দিব, কারণ হচ্ছে গাছের মধ্যে অনেক মিলিবাগ হয়েছে, কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছিলাম। তাই ওই যে ওষুধও কিনে নিয়ে এসেছি, আর এই কটা টবও কিনে নিয়ে এসেছি, নতুন টবও তিনটে টব কিনে নিয়ে এসেছি, ওষুধ কিনে নিয়ে এসেছি, আর ওই চারা গাছও কিনে নিয়ে এসেছি। দুই দিন হয়ে গেল, আজকে তার পরিচর্যা করছি। গাছের এই মিলিবাগ ধরার জন্য, সারানোর জন্য অনেক রকম ওষুধ আছে, ঘরোয়া পদ্ধতিও হয়, আবার বাজার চলতিও ওষুধ কিনে পাওয়া যায়। তবে আমি এই গাছের জন্য ওষুধ নিয়ে এসেছি হচ্ছে ক্লোর পাইরিফাস, এই ওষুধটা কিনে নিয়ে এসেছি। এছাড়াও আরো নানা রকম ওষুধ হয়, কিনে এনে এক লিটার জলের মধ্যে কুড়ি ফোঁটা দিতে হবে। আমি তো দেখলে এক বালতি জল নিয়ে এলাম, নিয়ে তিরিশ ফোঁটা দিয়েছি, দিয়ে এখন সব গাছগুলোতে স্প্রে করে দেবো। বিশেষ করে জানো তো জবা গাছগুলোতে বেশি মিলিবাগ হয়, মানে এই যে সাদা সাদা যেগুলো হয় সেগুলোকে মিলিবাগ বলে। জবা গাছের পাতা পুরো মিলিবাগে খেয়েই নেয়, সেই জন্য দেখেছো তো তোমরা ফুল তো এখন ভালোই ফুটছে, যদিও কার্তিক মাস শেষের দিকেই চলে এসেছে, কিন্তু ফুল ভালো ফুটছে। কিন্তু এত মিলিবাগ ধরে গেছে দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই, যে যার জন্য আমি ওষুধ নিয়ে এসেছি। তাই এখন ওষুধগুলো সব স্প্রে করে নিচ্ছি। আর তোমরা নিজেরাও বাড়িতে তৈরি করতে পারো, সেটা হচ্ছে নিম তেল, কিংবা নিম তেল বানাতে পারো নিমের বীজ থেকে, কিংবা নিমের পাতা জলের মধ্যে ফুটিয়ে সেই জলের সাথে হাফ চামচ জলের পরিমাণ অনুযায়ী লিকুইড সোপ মিশিয়েও স্প্রে করতে পারো। আজকে জানো তো এখনো রান্না হয়নি, এই চা নিয়ে ছাদ বাগানে চলে এসেছিলাম যে না আগে গাছগুলোতে স্প্রে করে নিই, সেই জন্য। এখন তো শীতের বেলা, তাড়াতাড়ি সূর্য অস্ত চলে যায়, সেই খেয়ে দিয়ে উঠতে উঠতে তিনটে সাড়ে তিনটে বেজে যায় জানো তো দুপুরবেলা। তার কিছুক্ষণ পরেই সূর্য অস্ত চলে যায়, সেই জন্য বিকালে আর বেশিক্ষণ ছাদ বাগানে থাকা যায় না। সেই জন্য আজকে চিন্তা করছি আগে সকালবেলায় এই ছাদ বাগানে এসে আগে গাছগুলোতে স্প্রে করে নেবো, তাই এই স্প্রে করে নিচ্ছি। আর এই কার্তিক মাসের সকালবেলায় মোলায়েম রোদের কোমল তাপ যেন গাছেদের গায়ে সোনা ছড়িয়ে দিচ্ছে। পুরো ছাদ বাগান জুড়ে একটা শান্ত নির্জন সুন্দর পরিবেশ, যেন দিনের শুরুটা হাসি মুখে স্বাগত জানাচ্ছে আমার এই ফুল গাছগুলো। এই গাছেদের উপরে যখন ঔষধ মেশানো জল স্প্রে করছি তখন মনে হচ্ছিল গাছগুলো যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছে, যেন বলছে ধন্যবাদ, আবার সুস্থ হয়ে উঠবো।
আজকের ব্লগটা একটু বড়ই হবে, কারণ ছাদ বাগান জুড়ে তো অনেক গাছ, সব গাছে একটু স্প্রে করে নিচ্ছি, সেই জন্য ব্লগটা বড় হবে। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। হ্যাঁ, তোমাদের কাদের কাদের ছাদ বাগান আছে, তারা এই গাছের মিলিবাগের জন্য কি কি ওষুধ ব্যবহার করো আমাকে বলতে পারো, কমেন্টে অবশ্যই লিখে জানাবে কিন্তু। সব গাছ এখন স্প্রে করা হয়ে গেল। এই দেখো পুরো ছাদটা এখন ঝাড় দিয়ে নেব। অর্ধেকটা তো সকালবেলা এসেই ঝাড় দিয়েছি, তোমাদের দেখানো হয়নি, আর বাদ বাকি এখানে একটু বাদ বাকি ছিল, সেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে আম গাছের পাতা, পেয়ারা গাছের পাতা, এখন তো আবার শীতকাল চলে আসছে, সব গাছের পাতাই তো ঝরে পড়ছে, আর পাতাগুলোও সব শুকনো, সেই শুকনো পাতা আনাচে কানাচে অনেক জায়গায় পড়ে আছে, সেই জন্য ঝাড় দিয়ে নিয়ে ছাদ বাগানটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের আম গাছটা দেখেছো না, কত বড় আম গাছ, ছাদ মানে ছাদ বাগানের ওপরেই আছে আম গাছটা। আর হচ্ছে যে পেয়ারা গাছ আছে, ছাদ ঝাড় দিচ্ছি, আর এই হাসি মুখে গাছগুলো আমার দিকে তাকিয়ে আছে। কি যে ভালো লাগে এই ছাদ বাগানের সময়টুকু আমার কাটাতে, যদিও কষ্ট হয় কিন্তু নিজে হাতে যে পরিষ্কার করি না, তাতে আমার খুব আনন্দ লাগে। এই গাছেদের সাথে সময় কাটানো, প্রাকৃতিক স্পর্শ, এই যে কি আনন্দ। সকালে ছাদ বাগানের নীরবতা, পাখির ডাক, হালকা সূর্যের সোনালি আলো, সকালের এই আলোয় আমার এই ছাদ বাগানের ফুল যেন আরো উজ্জ্বল হয়ে ফুটেছে। যাই হোক, দেখতে দেখতে এই ছাদটা পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেল।
এই দেখো দুদিন আগে এনেছিলাম এই স্থলপদ্ম গাছটা, আর নতুন টবে বসানো হয়নি। আজকে এই নতুন টবে এই স্থলপদ্ম গাছটা প্রতিস্থাপন করব। তার জন্য মাটি নিয়ে এসেছি, আর এই যে গাছের চারাটা খুলে নতুন টবে প্রতিস্থাপন করে সব গাছেদের সাথে রাখবো, তারা বন্ধুত্ব করবে, তারপরে আবার ফুল ফুটবে। ছাদ বাগানে যখন নতুন সদস্য আসে আসে না, তখন সব অন্য ফুল গাছগুলো নতুন সদস্যের দিকে তাকিয়ে থাকে, সে কখন বড় হবে, কখন তাদের সাথে বন্ধুত্ব করবে সেই অপেক্ষায়। এই দেখো সুন্দর হয়েছে না? আর এখন ওই যে ওখানে আম গাছের একটা বীজ পুঁতেছিলাম আগের বছরে, সেটা চারা হয়ে গেছে, সেই চারাটাও আজকে একটা নতুন স্তবে প্রতিস্থাপন করব। এই দেখো চারাটা নিয়ে এসেছি, এত ভালো না আমটা, আগের বছরে খেয়েছিলাম, খাওয়ার পরে এত ভালো লেগেছে বলে বীজটা মানে পুঁতে রেখেছিলাম, তারপরে দেখলাম চারা হয়ে গেছে, তাই এইবার এই নতুন টবে প্রতিস্থাপন করে দিই, আস্তে আস্তে বড় হয়ে যাবে, তাই না বলো? তবে বীজ থেকে যে আমের চারাটা হলো সেই গাছ একটু বড়ই হয়, তাই না? তোমরা কারা কারা আম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে দেখতে আমের গাছের চারাটাও প্রতিস্থাপন করা হয়ে গেল। এখন সব গাছেদের সাথে রেখে আসবো, বন্ধুত্ব করবে। এই যে এখন গাছগুলোতে সব জল দেওয়া হয়ে গেছে, নিচে চলে যাব, নিচে চলে গিয়ে রান্না করব, তারপরে আবার ছাদ বাগানে এসে সব ফুল তুলে নিয়ে যাবো, Tulsi Vandana করব। এই দেখো নিচে চলে এসেছি, রান্না বান্না তো সব হয়ে গেছে। দেখো ডাল করেছি লাউ দিয়ে, আর এখানে করেছি পেঁপের তরকারি করেছি, আজকে তো নিরামিষই খাবার, আর সাদা ভাত, আর আছে লাল শাক। লাল শাক খেতে তো খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। যাই স্নান টান করে আসি। এই দেখো স্নান করে চলে এসেছি ছাদ বাগানে। কি বলবো তোমাদের, কি তাড়াহুড়া করে রান্না করলাম, শেষ করলাম জানো না, অনেক বেজে গেছে। আজকে ছাদ বাগানে যে কখন এত সময় চলে গেল বুঝতেই পারিনি। তাই এখন ফুল তুলে নিয়ে যাব, তোমাদের ফুলের শোভা দেখাবো। সকালবেলায় তো ফুলগুলো ভালো করে অত ফোটেনি, অনেক সকালেই আজকে ছাদ বাগানে এসেছিলাম, তখনও শিশির পড়ছিল জানো তো, তখন সাতটার মতন বাজে। এই দেখো এখন ফুলগুলো একদম ফুটে গেছে, একটু রোদ উঠেছে যেই ঝলমলিয়ে ফুল উঠে গেছে, ফুটে গেছে। ফুলগুলো তুলে নিয়ে গিয়ে Tulsi Vandana করব। দেখতে থাকো আমার ছাদ বাগানের ফুলের শোভা।
যদিও আমি ভিডিওটা করছি শনিবার, কিন্তু ব্লগটা আমি ছাড়বো রবিবারে। শনিবার আজকে জানো তো একাদশী আছে, সেই জন্য সাদা ফুল তো খুবই দরকার কৃষ্ণের ঠাকুরের জন্য, সেই জন্য আজকে আরো নিরামিষও রান্না করেছি আজকে, জানো না। এখন নিচে চলে গিয়ে তারপরে Tulsi Vandana দেব, দেখতে থাকো। এই যে জবা ফুলগুলো তুলসী তলায় দিই, গণেশকে দিই, গণেশের চরণে নিবেদন করি, তারপর বজরংবলী চরণে নিবেদন করি জবা ফুলগুলো। আর তোমরা কারা কারা একাদশী পালন করছো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে যদিও ব্লগটা দেখছো, আজকে দ্বাদশী হয়ে গেছে। আর এই যে দেখো নতুন গাছটা এনেছিলাম, পোকা জবা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না ফুলটা, তাই তোমাদের ভালোভাবে দেখাচ্ছি গাছটা। প্রায় একটা দুটো করে ফুল ফুটেই যাচ্ছে গাছে, জানো তো। দেখো কার্তিক মাস শেষ হয়ে গেছে, এত ফুল ফুটবে আমি ভাবতেই পারিনি। সবই কৃষ্ণের লীলা বলতে পারো, তাই না? যাই হোক, এখন নিচে চলে যাব। সব গাছের ফুল তোলা হয়ে গেছে, একটা দুটো ফুল আমি ছাদ বাগানে রেখেই দিই, সব ফুল তুলি না। নিচে গিয়ে Tulsi Vandana দেব। ভিডিওটা আর বেশি বড় করবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।